তিনটা জিনিস বড় দামি জিনিস কথা আমার ভাই। এক নাম্বার, গুনাহ করার পূর্বে তিনটা জিনিসকে গুরুত্ব দিবা। এক নাম্বার, গুনাহ করার পূর্বে আপনি জিনা করবেন, আপনি আমার ভাইরা সুদের লেনদেন করবা, আপনি ঘুষের লেনদেন করবা, আপনি মিথ্যা কথা বলবা, আপনি হারাম কাজে লিপ্ত হইবা। এর পূর্বে একটা কথা প্রথমে চিন্তা করবা, আমার আল্লাহ আমার দিকে তাকায় রয়েছে, আমার মালিক আমার দিকে তাকায় রয়েছে, আমার মালিকের সামনে আমি কিভাবে গুনায় লিপ্ত হব? তাহলে জীবনে কোনোদিন গুনার কাজ করতে পারবে। দুই নাম্বার জিনিসটা মনে রাখবেন আমার ভাইরা, কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা, আপনার ডান কাঁধে একজন, বাম কাঁধের মধ্যে আরেকজন আছে। দুইজন ফেরেশতা, আপনি জর্রা পরিমাণ গুনাহ করলেও লিপিবদ্ধ হয়, জর্রা পরিমাণ নেকি করলেও লেখা হয়, গুনাহ করলেও লিপিবদ্ধ হয়। তাহলে মিথ্যা কথা বলবা এটাই লিপিবদ্ধ হবে, সত্য কথা বলবা এটাই লিপিবদ্ধ করা হবে, ভালো কাজ করবা এটাও লিপিবদ্ধ করবা হবে, আপনি মন্দ কাজ করবা এটাও লিপিবদ্ধ করা হবে। এজন্য চিন্তা করে চলবা, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতারা টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা আপনার আমার নেকি গুলা বদি গুলা লিপিবদ্ধ করছেন। কথা কোন ঠিক কিনা? আমার মায়েরা লক্ষ্য করেন কথাগুলা। তিন নম্বরে চিন্তা করবা গুনাহ করার পূর্বে, আরে মালাকুল মউত আমার সামনে হাজির হয়ে গেছে, এই মালাকুল মউত আমাকে ছাড় দিবে না, মালাকুল মউত আমার পিছনে দাওয়া করছে, মৃত্যু আমার পিছনে দাঁড়ায় আছে। আপনি যখন জন্মগ্রহণ করেছেন আপনার ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে আকামত দেওয়া হয়েছে, বাকি রয়েছে জানাজার নামাজ। কথা কোন কি? জানাজার নামাজ। এজন্য বন্ধু, মউত যে আপনার পিছনে দাওয়া করছে, এটা চিন্তা করে গুনার কাজে আপনি অগ্রসর হইবা। আপনার পিছনে মরণ দাওয়া করছে, মরণ থেকে কেউ পলায়ন করে বাঁচতে পারবে? আমার নবীজি বলছেন, ইবনে মাজা এবং তিরমিজি শরীফের ভিতরে একটা হাদিস রয়েছে। আমার নবী বলছেন, আতইমুত তাআম, তোমরা অনাহারী ব্যক্তিদেরকে খাবার দান করো। আলহামদুলিল্লাহ পড়েন না? গরিব অসহায় অনাহারী ব্যক্তিদেরকে খাবার বিতরণ করো। আমরা দেখতে পাই ওলি আল্লাহদের দরবারে, ওলি আল্লাহদের সহবতে আসলে বেশিরভাগ এতিম অসহায় হতদরিদ্র মানুষদেরকে খাবার বিতরণ করা হয়, বস্ত্র বিতরণ করা হয়, টাকা বিতরণ করা হয়, মাল বিতরণ করা হয়, সম্পদ বিতরণ করা হয়। কথা কোন ঠিক কিনা?
আমরা দেখেছি আল্লামা বড় সাহেব কিবলা প্রতিনিয়ত এতিমদের খেদমতে সময় ব্যয় করছেন, সব সময় অসহায় মানুষের খেদমতে সময় ব্যয় করছেন, সম্পদ ব্যয় করতেছেন। কথা কোন ঠিক কিনা? এখানের সিলসিলা আল্লামা মঞ্জুর আলী হুজুরের, আমার ভাইরা দেখেছি অসহায় হত দরিদ্রের মানুষের নিকটেও এইভাবে খাবার বিতরণ, হত দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র বিতরণ কাজ করেন। কথা কোন ঠিক কিনা? দুই নম্বরে রাসূলুল্লাহ বলছেন ও আফসুস সালাম, তোমরা সালামের আদান প্রদান করো, ছোট্ট বড়কে, বড় ছোট্টকে সালামের আদান প্রদান করো। স্ত্রী তার স্বামীকে, স্বামী তার স্ত্রীকে সালামে তালিম দাও, তাহলে সমাজের মধ্যে অশান্তি থাকবে না, ফ্যামিলিতে অশান্তি থাকবে না, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব থাকবে না। কথা কোন ঠিক কিনা? লক্ষ্য করেন, তিন নম্বরে আমার নবী বলছেন ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান-নাসু নাউম। আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তোমরা কিয়ামুল লাইল অর্থাৎ সালাত আদায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো। সুবহানাল্লাহ পড়েন না? আল্লাহর হাবিব চতুর্থ নম্বরে বলেন ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার বন্ধনকে গাঢ় করো, সম্পর্ক আরো বেশি করে লাগায় নাও। সুবহানাল্লাহ পড়েন না? আমরা আত্মীয়তার সম্পর্ক আরো বেশি কি করব? গাঢ় করব ইনশাআল্লাহ। আমার নবী বলেন তারপরে ফাদখুলুল জান্নাতা বিসসালাম, এই চারটা আমল করার মাধ্যমে আল্লাহর জান্নাতে সহিহ সালামতে পৌঁছে যাও। সুবহানাল্লাহ বলেন না? সম্মানিত হাজরিনে কেরাম, সামিনে আযাম, দেখেন এখানের ভিতরে আসছে চারজন মানুষ, চারটা জিনিস পাইলে মানুষ বড় খুশি হয়, আর চারটা জিনিস মানুষে, হ্যাঁ আমার ভাইয়েরা, যখন সে পায় সেটা আসলে খুশিতে গ্রহণ করে না, আনন্দে আরো খুশিতে গ্রহণ না করে বেজার হয়ে গ্রহণ করে। চারটা জিনিস কি? এক নম্বরে কন্যা সন্তান পাইলে মানুষ বেজার হয়, কথা কোন ঠিক কিনা? দুই নম্বরে মেহমান আসলে মানুষরা বেজার হয়ে যায়। তিন নম্বরে বৃষ্টি আসলে মানুষরা বেজার হয়ে যায়। চতুর্থ নাম্বার রোগ হইলে মানুষ বেজার হয়, কথা কোন ঠিক কিনা? কিন্তু চারটা হলো আমার ভাইরা, এ বাবারা লক্ষ্য করেন, কন্যা সন্তান ভূমিষ্ঠ হইলে পৃথিবীর জমিনে আপনার জন্য নিয়ামত নিয়ে আসে, রহমত নিয়ে আসে, বরকত নিয়ে আসে, আপনার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আসে। সুবহানাল্লাহ। দুই নম্বরে মেহমান আসলে আপনার জন্য নবীর সুন্নত নিয়ে আগমন করে, মেহমান আসলে আপনার রিজিক নিয়ে আগমন করে, মেহমান আসলে বরকত নিয়ে আগমন করে। মেহমানের দ্বারা আপনার রিজিক, আপনার হায়াত, আপনার আমল, আপনার তাআলা তাআলা ইজ্জত আর সম্মান বাড়ায়া দেয়।
সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, রোগ আক্রান্ত হইলে মনে করবেন না এই রোগটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হলো নিয়ামত, রোগটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য বারাকা। রোগ যদি ক্যান্সার হয়ে যায় মনে করবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নিয়ামত এসেছে। রোগ হলো নিয়ামত, শিফাও হলো নিয়ামত। এজন্য আল্লাহ পাক গোটা কোরআনটাকে আমার ভাইয়েরা শিফার জন্য নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই চারটা জিনিস আমাদের মধ্যে যখন আগমন করে তখন আমরা বেজার হয়ে যাই। কথা কোন ঠিক কিনা? আরো চারটা জিনিস যেগুলো আল্লাহ পাক চারটা জিনিস আযাব যা প্রায় মানুষে আনন্দে গ্রহণ করে, এর মধ্যে এক নাম্বার হলো সুদ। আছে না নাই? কথা কোন, সুদ আছে না নাই? সুদের বাজার রমরমা জমজমা। সুদ নগদে বিশ্বাসী মানুষরা এক লক্ষ টাকা দে দশ হাজার টাকা মাস শেষে গনিয়া লাভ নেই। কথা কোন ঠিক কিনা? সুদ খাওয়া হালাল না হারাম? টোটালি হারাম। আমার নবী বলেন, এক দিরহাম পরিমাণ যদি কেউ সুদ খায়, আল্লাহর কসম আমার নবী বলেন, তার মায়ের সাথে ছয়ত্রিশ বার খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন না। এক নাম্বার, মানুষ সুদটারে আনন্দে গ্রহণ করে। দুই নাম্বার, মানুষরা মিথ্যা কথাকে বড় গ্রহণ করে, পছন্দ করে। এজন্য কলেজার বাইরে রে, মিথ্যা কথা আমরা বলবো না, মিথ্যা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তিন নাম্বার, গীবতকে আল্লাহ আমার ভাইরা বড় মানুষরা পছন্দ করে। গীবত মানুষের মানুষে করে কিনা বলেন? পরিনিন্দা, গীবত, তহমত আমাদের সমাজ জয়লাভ করেছে। কথা কোন ঠিক কিনা? ভাইয়ে ভাইয়ের গীবত করে, আলেম আলেমের গীবত করে, হাফেজ হাফেজের গীবত করে, মাস্টার মাস্টারের গীবত করে। আমার ভাইয়েরা রে, গীবত মানুষের জন্য যেন একটা সঙ্গের সাথী হয়ে গেছে। এজন্য গীবত থেকে, পরিনিন্দা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করেন। সবাই বলুন আমিন। চতুর্থ নাম্বার হলো যৌতুক। যৌতুক আমাদেরকে বিরাজ করে নিয়েছে। এই যৌতুকটা আমার ভাইয়েরা ছেলে বিয়ে করাইতে হলেও যৌতুক চায়। বলে বলে কৌশলে হয়, আমার ছোট্ট ছেলে একটু হুন্ডারের শখ করছে, তাহলে হুন্ডার ভাইয়ের বিয়েতে দিলে হয়তো ভালো হয়। নাউজুবিল্লাহ পড়বেন না? আমার ভাইয়েরা, যৌতুক বিভিন্ন কৌশলে মানুষ উদ্ধার করে। এজন্য যৌতুক মুক্ত আমাদের সমাজ গঠন করার দরকার আছে না নাই? যৌতুক মুক্ত আমাদের সমাজ গঠন করতে হবে। আমার ভাইয়েরা, আমার নবী বলেন, ও আমার ভাইয়েরা, ইবনে হাব্বানের রওজাতুল উকালান একশত সতেরো নাম্বার আমার ভাইয়েরা পেজের ভিতরে উল্লেখ করা হয়েছে। হাতেম আল আসাম রাহিমাহুল্লাহ তাআলা আনহু উল্লেখ করেন, পাঁচটা কাজে তুমি তাড়াহুড়া করবা। কয়টা কাজে? পাঁচটা কাজে তোমরা তাড়াহুড়া করবা।
এক নাম্বার হলো মেহমান আসলে তারে কদর করতে গিয়া বাজারে দৌড় দিয়া যাইবা, গিয়া তুমি বাজার কইরা মেহমানের আদর কদর করার জন্য মাছ নিয়ে আসবা, গোস্ত নিয়ে আসবা, বাজার নিয়ে আসবা, মেহমানদের তাড়াতাড়ি করে কদর করবা, যত্ন করবা। কথা কোন ঠিক কিনা? দুই নম্বরে আমার নবী বলেন, কোন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তাকে দাফন কাফন করতে গিয়া দু আমার বাইরে দেরি করা যাবে না, তাকে তাড়াহুড়া করতে হবে। এখন আমাদের সমাজ উল্টা হয়ে গেছে, মানুষ মারা যায় একদিন, দুই দিন, তিন দিন, সপ্তাহ দিন ফ্রিজারের ভিতরে ঢুকায় রাখে। কথা বল ঠিক কিনা? উল্টা হয়ে গেছে। আমার নবী বলেন, কোন উম্মত যদি মারা যায়, তোমার মা মারা গেছেন, বাবা মারা গেছেন, ভাই মারা গেছেন, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, যত তাড়াতাড়ি পারা যায় তাকে তাড়াতাড়ি করে দাফন কাফনের ব্যবস্থা করো। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, তিন নাম্বার, তোমার যদি ছেলে বিয়ের উপযুক্ত হয়ে যায়, মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয়ে যায়, তুমি তাড়াতাড়ি করে তাকে ঘরঘাট লাগায়া দিবা। মেয়েটারে পরহেজগার মুত্তাকি ধার্মিক আল্লাহওয়ালা একজন বর দেখে তাকে বিবাহ করায়া দিবা। আর ছেলেকে পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা নামাজি একজন মহিলা দেখে, মেয়ে দেখে তুমি বিয়ে করায়া দিবা। আমার ভাইয়েরা, চতুর্থ নাম্বার কাজে তুমি তাড়াহুড়া করবা, তাকদায় করবা। কিভাবে আমার ভাইয়েরা? চতুর্থ নাম্বার হলো ঋণ যদি হয়ে যায়, ঋণগ্রস্ত মানুষরা যদি ঋণ নিয়ে কবরে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তো মাফ করবেন দূরের কথা, ওই মানুষটা টাকা পায়, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মাফ করতে পারবেন না। কথা কোন ঠিক কিনা? এটা হলো হকুল্লাহ আর হকুল আবাদ আর হকুন নাস। মানুষের হক নিয়ে যদি কবরে যাও, ওই মানুষ মাফ না করা পর্যন্ত আল্লাহ মাফ করবেন। আল্লাহর হক নিয়ে কবরে গেলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো মাফ করে দিতে পারেন আল্লাহর দয়ায়। কথা কোন ঠিক কিনা? কিন্তু ভাইয়ে ভাইয়ের হক যদি নষ্ট করে থাকেন, মামার ভাইয়েরা ভাইয়ে ভাইয়ের টাকা যদি নষ্ট করে থাকেন, ওয়াল্লাহি আল্লাহর কসম দিয়া বলি ভাই, ওই মানুষটা যত সময় পর্যন্ত আপনাকে মাফ না করবে তত সময় পর্যন্ত আপনি আল্লাহর কাঠগড়ায় মাফ পাবেন না। এজন্য বাইরে কোনো মানুষের হক নিয়ে কবরে যাবেন না, কোনো মানুষকে ঠকায়া কবরে যাবেন না, কোনো মানুষকে আঘাত দিয়া কবরে যাবেন না, কোনো মানুষকে কষ্ট দিয়া কবরে যাবেন না। যাওয়ার পূর্বে তার ঋণ পরিশোধ করবা তাড়াতাড়ি। কি করে? তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারা যায়। কথা কোন ঠিক কিনা? কেন তাড়াতাড়ি ঋণ পরিশোধ করবেন? আপনি আপনার ভিতরে।
মাউত দাওয়া করছে। তিনটা জিনিস বড় দামি জিনিস কথা আমার ভাই। এক নাম্বার, গুনাহ করার পূর্বে তিনটা জিনিসকে গুরুত্ব দিবা। এক নাম্বার, গুনাহ করার পূর্বে আপনি জিনা করবেন, আপনি আমার ভাইরা সুদের লেনদেন করবা, আপনি ঘুষের লেনদেন করবা, আপনি মিথ্যা কথা বলবা, আপনি হারাম কাজে লিপ্ত হইবা। এর পূর্বে একটা কথা প্রথমে চিন্তা করবা, আমার আল্লাহ আমার দিকে তাকায় রয়েছে, আমার মালিক আমার দিকে তাকায় রয়েছে, আমার মালিকের সামনে আমি কিভাবে গুনায় লিপ্ত হব? তাহলে জীবনে কোনোদিন গুনার কাজ করতে পারবেন? তাহলে একটা কথা মনে রাখা যাবে নি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন দিনে রাতে, ঘুমন্ত জাগ্রত, সব সময় আমার আল্লাহ আমাকে অবজার্ভ করছেন, আমাকে দেখতেছেন। কথা কোন ঠিক কিনা? দুই নম্বর জিনিসটা মনে রাখবেন আমার ভাইরা, কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আপনার ডান কাঁধে একজন, বাম কাঁধের মধ্যে আরেকজন আছে। দুইজন ফেরেশতা আপনি জর্রা পরিমাণ গুনাহ করলেও লিপিবদ্ধ হয়, জর্রা পরিমাণ নেকি করলেও লেখা হয়, গুনাহ করলেও লিপিবদ্ধ হয়। তাহলে মিথ্যা কথা বলবা এটাই লিপিবদ্ধ হবে, সত্য কথা বলবা এটাই লিপিবদ্ধ করা হবে, ভালো কাজ করবা এটাও লিপিবদ্ধ করবা হবে, আপনি মন্দ কাজ করবা এটাও লিপিবদ্ধ করা হবে। এজন্য চিন্তা করে চলবা, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতারা টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা আপনার আমার নেকি গুলা বদি গুলা লিপিবদ্ধ করছেন। কথা কোন ঠিক কিনা? আমার মায়েরা লক্ষ্য করেন কথাগুলা। তিন নম্বরে চিন্তা করবা গুনাহ করার পূর্বে, আহারে মালাকুল মউত আমার সামনে হাজির হয়ে গেছে, এই মালাকুল মউত আমাকে ছাড় দিবে না, মালাকুল মউত আমার পিছনে দাওয়া করছে, মৃত্যু আমার পিছনে দাঁড়ায় আছে। আপনি যখন জন্মগ্রহণ করেছেন আপনার ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে আকামত দেওয়া হয়েছে, বাকি রয়েছে জানাজার নামাজ। কথা কোন কি? জানাজার নামাজ। এজন্য বন্ধু, মউত যে আপনার পিছনে দাওয়া করছে এটা চিন্তা করে গুনার কাজে আপনি অগ্রসর হইবা। আপনার পিছনে মরণ দাওয়া করছে, মরণ থেকে কেউ পলায়ন করে বাঁচতে পারবে? তাহলে আমার ভাইরা, মরণের কথা সবসময় আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। সম্মানিত হাজিরিন, চতুর্থ নম্বর কথাটা আমার ভাইরা, গুনাহ করে ফেললে আপনি তাড়াতাড়ি করে কি করবা? তওবা করবা। তাড়াতাড়ি করে কি করবা? তওবা করবা। সম্মানিত হাজিরিন, গুনাহ করেছেন, ভুল করেছেন, এই ভুলের জন্য আল্লাহর দরবারে তওবা করবেন। কথা কোন ঠিক কিনা?
তখন তওবা যদি করে ফেলেন তাহলে গুনাহ থেকে আল্লাহ পাক ও পবিত্র বানায় দিবেন। কথা কোন ঠিক কিনা? সর্বশেষ পড়ি এই মঞ্জলাল সাহেব বাড়ি থেকে একটা স্লোগান দিতে চাই। আমার ভাইরা, কিছুদিন পূর্বে আমরা দেখতে পেয়েছি, এক মিনিটে আমি কথা শেষ করছি, আমরা দেখতে পেয়েছি কিছু কুলাঙ্গাররা শাহজালাল শাহ পরানের মাজার ভেঙ্গে দেওয়ার পর তারা করেছিল। শুনে রাখো, শুনে রাখো, বাবা শাহজালালের হাতের তলোয়ার এখনো জং পড়ে নাই, এই শাহজালালের তলোয়ার এখনো জং ধরে নাই। শাহজালালের রুহানি সন্তানেরা, সাহেব কিবলার রুহানি সন্তানেরা, মঞ্জলারি হুজুরের রুহানি সন্তানেরা প্রত্যেকের সিনা কা সিনা রয়েছেন। যদি হযরত শাহজালাল, আমার ভাইয়েরা, যদি শাহজালাল একটা করতাম দেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি তোমরা বাতিল তন্তর করে পায়ে যাইতা, ইঁদুরের গন্ধ তালাশ করে পাইবা না। হাত তুলে বলেন ঠিক কিনা? লক্ষ্য করেন, সাবধান হয়ে যাও। আল্লাহর ওলিদের মাজার ভেঙ্গে দিয়ে তোমরা ওলি আল্লাহদেরকে ধ্বংস করে দিতে চাও। মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, হাদিসের কুদসির ভিতরে এসেছে, আল্লাহর ওলিদের বিরোধিতা করবা না, বরঞ্চ আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যাইবা। আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে কেউ কোনোদিন এই দুনিয়ায় থাকতে পারে। সুতরাং ওলি আল্লাহদের আইনুন আইনুল্লাহ, লিসানুল লিসানুল্লাহ, আল্লাহর কুদরতি চোখ আল্লাহর ওলিদের হয়ে যায়, আল্লাহর কুদরতি জবান আল্লাহর ওলিদের হয়ে যায়। মনে রাখো, মনে রাখো, কখনো বিজয়ের পতাকা তোমাদের উত্তোলন হবে না, বিজয়ের পতাকা আসবে না ওলি আল্লাহর বিরুদ্ধে নয়। ওলি আল্লাহর সোহবতে চলে যাও, ওলি আল্লাহর খানকায় বসে যাও, আল্লাহর ওলি হয়ে যাইবা। মদ খাওয়া ছেড়ে দিবা, সন্ত্রাসী ছেড়ে দিবা, সহবতে সালে তোরা সালে কোনাত, সহবতে তোয়ালে তোরা তালে কোনাত। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ওলি আল্লাহর সোহবতে সব সময় থাকার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আমরা যেই দামন দিয়ে ধরেছি, অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো আদর্শে আমরা কখনো লালায়িত হব না। আমাদের সিলসিলা একটাই, সিলসিলায় ফুলতলি, সিলসিলায় ঝানপুরি, সিলসিলায় বদরপুরি, সিলসিলায় মঞ্জলানি। কথা বল ঠিক কিনা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম, হৃদয়ের মধ্যে যে জ্বালা যন্ত্রণা রয়েছে, ওলি আল্লাহর সহবতে আসলে জ্বালা মিটা যায়। কথা কোন ঠিক কিনা? আমি এখানেই কান্ত করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন ওলি আল্লাহগণের রুহানি দোয়া নসিব করেন, আমাদেরকে যেন আল্লাহর হাবিবের নজরে কারাম আল্লাহ পাক নসিব করেন। আল্লাহ পাকের দয়ায় যেন আপনাকে আমাকে মাফ করে দেন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।